ওই দলের বড় বড় কিছু আলেম এই 10 দলের ভিতরে যোগ দিয়েছে। তার ভিতরে ছিলেন মুফতি আলী হাসান উসামা। তিনি সারা জীবন জামাত শিবিরের সমালোচনা করেছে। তার উদ্দেশ্য ছিল সব হুজুরদের ভোটটা কয় বাক্সে পড়ুক। যখন এক হুজুর চলে গেলেন তখন তিনি বুঝলেন, এতদিন বুঝেছিলাম যা সেটা ভুল, আজকে আমার ভুলই সংশোধন হয়েছে, আমি এই হুজুরদের দলে যোগ দিলাম, আপনাদের দলে আমি নাই। তাহলে নিশ্চয়ই এই সমস্ত হুজুরিরা বুঝতে পারে, কথা বলেন ঠিক না ঠিক? এইরকম 10 জন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম তথা এই 10টি ইসলামী দলের সঙ্গে যোগ দিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বেরিয়ে যাবে, তুমি যদি ঠিক থাকো 10 জন তোমার ছায়াতলে আসবে। কথায় বলে মানিকে মানিক চেনে, সরে চেনে কি কচু। এই জন্য মানিকে মানিক চিনতেই পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই আব্দুল্লাহ ইবনে সালামের ভিতরে এলেম ছিল, তাই নবীকে তিনি দেখে বুঝলেন এই নবী কখনো মানুষের অকল্যাণ করতে পারে না। তাওরাত জবুর ইনজিলে যে নবীর নাম ছিল সেই নবী দেখতেছে আমার নবী। আজকে একটা দল চলে যাওয়ার পর কিছু আলেমরা ওই দলে ছিল, তারা বুঝেছে ওই দলটা ভ্রান্ত, তাই ওই দলের বড় বড় কিছু আলেম এই 10 দলের ভিতরে যোগ দিয়েছে। তার ভিতরে ছিলেন মুফতি আলী হাসান উসামা। তিনি সারা জীবন জামাত শিবিরের সমালোচনা করেছে। তার উদ্দেশ্য ছিল সব হুজুরদের ভোটটা কয় বাক্সে পড়ুক। যখন এক হুজুর চলে গেলেন তখন তিনি বুঝলেন, এতদিন বুঝেছিলাম যা সেটা ভুল, আজকে আমার ভুলই সংশোধন হয়েছে, আমি এই হুজুরদের দলে যোগ দিলাম, আপনাদের দলে আমি নাই। তাহলে নিশ্চয়ই এই সমস্ত হুজুরিরা বুঝতে পারে, কথা বলেন ঠিক না ঠিক? এইরকম 10 জন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম তথা এই 10টি ইসলামী দলের সঙ্গে যোগ দিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বেরিয়ে যাবে, তুমি যদি ঠিক থাকো 10 জন তোমার ছায়াতলে আসবে। এক সাইদি মারা যাওয়ার পরে মানুষ মনে করেছিল যে সাইদির শূন্যতা আর কেউ পূর্ণ করতে পারবে না। এখন নতুন নতুন অনেক বক্তা সেই শূন্যতাগুলো পূর্ণ করে দিচ্ছে না ভাই। আমাদের চরমোনাইর পীর ভাইয়েরা, ওনারাও বুঝেছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কাজগুলো তো ভালো, তাই ওনারাও উপযাজক হয়ে জামাত সঙ্গে যোগ দিলেন, যোগ দিয়ে দাবি করলেন 145টা আসন, আর হয় প্রধানমন্ত্রী নাই রাষ্ট্রপতি, ই দল দল দেয়নি, এই জন্য জামাত খারাপ। আগে একবার 300 আসনে ভোটে দাঁড়াইল, কয়বার? কয়টা আসনে? 300 আসনের ভিতরে 265টা আসনে জামানত বাতিল। 300 আসনের ভিতরে একটাও পাইনি। দুইটা জরিপ হয়েছে, এক জরিপে দেখা গেছে তারা 0.3% ভোট আছে তাদের, 100 জনের ভিতরে কয়জন? 3 জন। আর একটা জরিপে দেখা গেছে 0.1, তার মানে 1% আছে, 99 জন লোক নাই। তাহলে 1% আর 3% তাদের সমর্থক। আসন চাই 145টা। তার মানে বিগত 17 বছর মামলা খেল যারা, জেল খেটলো যারা, ময়দান পরিষ্কার করে দিল তারা, তাদের ভোটে ওনারা যেয়ে কি হবে? আর এইটা 10 দলীয় জোট মেনে নেয়নি, তাই ওনারা একটা ঠুনকো অভিযোগ দিয়ে বেরিয়ে গিয়ে মিষ্টি খালেন। আপনারা বেরিয়ে গেছেন, ওতে আমাদের দুঃখ লাগেনি, দুঃখ লেগেছে মিষ্টি খাওয়ার জন্য। বিশ্বাস করুন, যেতেই পারে। তাহলে 4 নম্বর আল্লাহ রসুল বললেন, কানবেন কার কাছে? আমরাও কানবো কার কাছে? সেই কান্না এখনো বন্ধ হয়নি রে ভাই। দেশপ্রেমিক যারা, তাদের রক্তক্ষরণ হচ্ছে, আলেম যারা তাদের কষ্ট হচ্ছে। আর তোমরা ভাই মিষ্টি বিতরণ করেছো, আল্লাহর কসম, এটা হয়তো আমার আল্লাহ ভালো করে মেনে নেয়নি, আলেম ওলামারাও মেনে নেয়নি, আমরাও মেনে নেইনি। তাই বলে হুজুর হয়ে হুজুরের ঘাড়ে লাঠি মারিনি, নালিশটা করেছি কার কাছে? আর এই নালিশের রেজাল্ট ইনশাল্লাহ কোরআন শরীফ শুয়ে বলে গেলাম, ইনশাল্লাহ কোরআন শরীফ শুয়ে বলে গেলাম, ইনশাল্লাহ কোরআন শরীফ শুয়ে বলে গেলাম, এই নালিশের রেজাল্ট আল্লাহ 12 তারিখের পরে দেখাইয়ে দেবে ইনশাল্লাহ বলেন। তাহলে রসুলের 4টি ওয়াজ ভালো হলো না খারাপ হলো? এবার সবাই চলে গেল, আব্দুল্লাহ ইবনে সালাম বাড়ি চলে গেলেন। ইহুদিরা গেটে দাঁড়িয়ে আছে, বড় হুজুরি ধ্বংস করার জন্য তোমারে পাঠাইছিলাম, কি সিদ্ধান্ত নিয়েছো? এবার গেট দিয়ে যখন ঢোকে, নেতারা বলল কি সিদ্ধান্ত নিলে? কয় আজকের ওয়াজটা তো মোটামুটি ভালো লেগেছে। ইহুদিরা বলতেছে তুমি কি হুজুরির মারতে গেলে না মুড়ি ধর গেলে? কয় না আজকেরটা ভালো লেগেছে, তবে আগামীকাল আমি একা একা যাব।
ওই একা একা যে তিনটা প্রশ্ন করব, এই তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, বুঝবো মোহাম্মদ একজন ভণ্ড। আর তরবারিও নিয়ে যাব, সুযোগ বুঝে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবো। যেমন কথা তেমন কাজ। পরের দিন আব্দুল্লাহ ইবনে সালাম একা একা আসলেন একখানা তরবারি নিয়ে, নবীর খোঁজ নিয়ে নবীর ঘরে দিয়ে বসলেন, দুই হাঁটুর সঙ্গে হাঁটু মিলালেন। মিলাইয়ে প্রথম আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করছে আল্লাহর নবীর কাছে, আপনি কি শেষ জামানার শেষ পয়গম্বর? আল্লাহর নবী মিসকে হাসি দিয়ে বললেন, তোমার নাম কি? উনি বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। তুমি যে পয়গম্বর সম্পর্কে জিজ্ঞেস করছো, তুমি কি তাওরাত জব্বুর ইনজিল পড়েছো? কয় হ্যাঁ পড়েছি। এবার আল্লাহ নবী বললেন, তাওরাত জব্বুর ইনজিলে শেষ নবীর বয়ান আছে না নাই? কয় আছে। এবার আমার বয়ানের সঙ্গে দেখো তো সেই বয়ানটা মেলে কিনা। আমি শেষ নবীর দাবিদার নয়, আল্লাহ আমাকে শেষ নবী বানাইয়ে পাঠাইছে। শিক্ষিত মানুষদের কথা কিরকম হয়? এরকমই হয়। নিজেরা নিজেরা কখনো অহংকার করে না। আর যারা দুই এক পৃষ্ঠা পড়া মৌলবী দেখবেন অহংকারের ঠেলায় অন্ধকার, আমি এই, আমি ও ও ও ও ও। টাইটেল লিখতে লিখতে নিজের নাম খুঁজে পাওয়া যায় না। আর পোশাক পরিচ্ছেদ যা পরে, ওরে বাপ রে বাপ, ইয়া জামা, ইয়া টুপি, ইয়া জুব্বা, টুপির পরে আর এক টুপি, চশমার পরে আর এক চশমা, দেখে শুনে মনে হয় ওরে বাবা, গোরে গোরে মুকুরুচি, কালা কালা চশমা। আর জ্ঞানী মানুষের কথাগুলো হয় খুব কম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিছু লোক, আমি বারবার এক কথা বলবো না, কিছু লোক আলেম রূপী জালেম হয়ে এসে ধ্বংস করছে। আল্লাহ আলেম রূপী জালেমদের হাত থেকে আমাদের দেশটারে হেফাজত করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।